ফের শিরোনামে Bhangar. loksabha নির্বাচন শুরু হয়ে গিয়েছে, সদ্য শেষ তৃতীয় দফা, আর এর মধ্যে আবার উত্তপ্ত হয়ে উঠল Bhangar. isf ও তৃণমূলের সংঘর্ষে উত্তপ্ত এলাকা, উভয় পক্ষের সংঘর্ষে আহত বেশ কয়েকজন। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার Bhangar হাতিশালা এলাকায়। জানা যায়, তৃণমূলের স্থানীয় পঞ্চায়েত সদস্যকে গালিগালাজ করার প্রতিবাদ করায় গন্ডগোলের সূত্রপাত। তৃণমূল কর্মীদের মারধরের অভিযোগ isf এর বিরুদ্ধে, isf এর পাল্টা অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। সংঘর্ষে আহত হয় উভয় পক্ষের বেশ কয়েকজন। ঘটনাস্থলে পৌঁছয় পোলেরহাট থানার পুলিশ।
ঝামেলা হতে গ্রামের মানুষরা ধাক্কাধুক্কি দিয়ে সরিয়ে দিয়েছে, যে আমাদের যে সদস্য হাজবেন্ড ওকে ধাক্কা মেরে ফেলে দিয়ে ওকে তলফল করেছে। ও এখানে এসেছিলো রিপোর্ট করাতে, মানে হসপিটালে। এখান থেকে রিপোর্ট নিয়ে ইতিমধ্যে আমরা চলে যাচ্ছি, রাস্তার মুখে ওরা গাড়ি আটক করে পুরো অঞ্চলের লোকজন এসে, আমি সবার নাম জানি না, কিন্তু ওখানে আটকে গাড়ির থেকে নামিয়ে নিয়ে প্রথম গাড়িটা আমরা বার করে দিয়েছি, একটা স্করপিও গাড়ি। দ্বিতীয় গাড়িটা ওই ওরা সব ছিল, ওই লালচাঁদ বলে যে ছেলেটা হেলমেটের বাড়ি মেরে পুরো বিশাল মার মেরেছে।
ফোনটা সাইলেন্ট, ফোনটা সাইলেন্ট করো।
আমি দৌড়িয়ে পালিয়ে গেছিলাম, ওকেও মেরেছিল, ওটা আমার ভাই হয়। রীতিমতো এবার ফের আমরা সব ফোন করে আসলাম, আমরা আর আসতে পারি না। ফের আমাদের নেতৃত্বদের ডেকে একে আমরা tmc,
আপনারা কোন দল করলেন এবং কজনকে মারা হচ্ছে, কজনকে মারধর করা হয়েছে আপনাদের?
আমাদের আমাদের পাঁচ ছজনকে মেরেছে প্রথম।
হ্যাঁ।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.